গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকাল সকাল উঠে গেছি, সূর্য ওঠাটা দেখছি, খুব ভালো লাগছে। তো আশেপাশে পরিবেশটা দেখো, অনেক সকালেই উঠেছি, একদম শান্ত। তো আমার বাড়িতে গাছে কিছু ফুল ফুটেছে। তো একটা মজার বিষয়, এই শীতে তো ফুল পাওয়া যায় না, তা একটা গাছে ফুল ফুটেছে। এই ফুলটা এখন শীতেই ফুটবে। ফুলটা হচ্ছে কাঞ্চন ফুল। আমার ছাদের থেকে নিয়ে পুজো দিতে পারবো, এটা আমার খুব ভালো লাগছে। এই পরিবেশটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও।